আমরা এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা আশাশুনি ব্রিজের ওপরে। আজকের এই পরিবেশটা খুবই মনোরম, মানে না এখানেই আপনারা যদি উপস্থিত না হন তাহলে বুঝতেই পারবেন না যে আজকের পরিবেশটা কেমন। পুরা মনটা পুরা উজাড় হয়ে যাবে। সেই ঠিক।
আসলে সত্যি কথা বলতে কি, আমি আমার লাইফে এই জীবদ্দশায় প্রথম আসলাম এই আশাশুনি এই ব্রিজের উপর আর এই আশাশুনি এলাকায়। তো আসি আমার একটা যে গ্রামীণ যে বৈচিত্র্যময় যে পরিবেশ, এইটা ফিল করা যায়। আর এই যে দেখুন নদী, নদীতে ভাঙনের যে অবস্থান, যে আমরা পত্রিকায় দেখি যে আশাশুনি সাতক্ষীরা ভাঙন কবলিত এলাকা, তা এই স্বচক্ষে আসলে না দেখলে বোঝা যাবে না। নদীতে এই যে ভাঙন, এই যে ঘর একটা ভেঙে যাচ্ছে, ওই যে সামনে দেখেন ঘরের কিছু অংশ ভেঙে গেছে। তো এখানকারের ঘেরের জায়গা, ঘের অধ্যুষিত এলাকা। এখানের মানুষ মাছের উপরে নির্ভরশীল। মাছ, বাগদা মাছ, গলদা। এখানের জীবনযাত্রার সাধারণ জীবনযাপন করে সবাই, যেটা আসলে দেখতে কষ্টদায়ক, বাট এখানে শান্ত শিষ্ট পরিবেশ, এখানে সবাই মিলেমিশে বাস করে। আর এই যে গ্রাম অঞ্চলের ভিতর যে সুন্দর একটা ব্রিজ, এটা আসলে আমার খুবই ভালো লাগছে। তো এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।